বন্ধুরা, welcome back to my channel Ganesh Poly Das. আশা করছি সবাই ভালো আছো। অনেকদিন বাদে একটা বড় ভিডিও নিয়ে চলে এসেছি। এটা হচ্ছে আমার দাদা বৌদির anniversary র দিন, ঘরোয়াভাবে পালন করা হয়েছে নিজেরা নিজেরা মিলে। তাই বিকেলবেলা চলে এলাম সেজে গুজে। সেজে গুজে বলতে গরমের মধ্যে আর কি সাজ, যাই হোক কোনো রকমভাবে এসেছি। আর এই দেখো দাদার মেয়ের ছবিগুলো আমার বাড়িতে আমাকে একটা দিয়েছিল, সেটাও আমি সুন্দর করে দেয়ালে সাজিয়ে রেখেছি, আর ওরগুলো ও রেখেছে। আর এখানে দেখো দুই মা, মানে আমার মা আর বৌদির মা, আর এখানে সব দিদির ছবি, আমার ছবি, বাবা মায়ের ছবি, আর উপরে একদম সবার উপরে যেটা ওটা সবার ছবি, দাদা বৌদি মা বাবা, ঘরগুলো <laughs> সবাই আছে, শুধু মাই নেই। মানে এত মিস করি মাকে। আর এই লাইটগুলো নতুন লাগানো হয়েছে, সব বেশ সুন্দর লাগে। আর এগুলো না আমার মায়ের খুব মানে শখ ছিল। হ্যাঁ, হয়তো অনেকেই বলবে বাবা এটা আবার বলার কি আছে, আমাদের কাছে এটাই অনেক মানে অনেক বড়। যাই হোক, আর এই ঘরটাও ছোট্টর মধ্যে, মানে এখানে সবাই পড়াশোনা করে, বাবাই বাবি দুজনেই পড়াশোনা করে, আন্টি এসে পড়ায়। ছোট্টর মধ্যে একটা রুম হয়েছে, বেশ ভাল লাগে। রুমটা ঢুকেই প্রথমে বারান্দার মতো ওই রুমটা। আর এখানে পিসি দেখো, আমরা লুচি হয়েছিল, মাংস হয়েছিল, মিষ্টি হয়েছিল, আর আমি আর পিসি মিলে লুচিটা বেলে দিচ্ছি, আর পিসি কী জানি খাচ্ছিল। আর এখানে বাবি পুচকোকে নিয়ে বসে আছে। আর এই যে যার anniversary সে বৌদি। আর এখানে বাবা দেখো টিভি দেখছে। এই যে সবাই বৌদিকে একটু উইশ করবো বলবে না, কারণ এটা অনেক দিন আগের ভিডিও, অনেক দিন আগেই হয়ে গেছে, জানোই তো সবাই আমি একটু লেট করে দিই, কি করব মানে এত ব্যস্ত। আর যখন আমি ভয়েসটা দিচ্ছি তখন কিন্তু আমার মনটা বেশ খারাপ হয় না মানুষের, মানে আর যখনই ভিডিও দিই ভয়েস করি তখনই আমার মনটা খারাপ থাকে, জানি না কেন এটা কি ব্যাপার, খুব খারাপ মনটা, শরীরের দিক থেকেও শরীরও খারাপ, মনও খারাপ, দুটোই খারাপ। আর তুমি দেখবে মন যদি ভালো না লাগে না তখন কিছুই ভালো লাগে না। অনেক দিন থেকেই ভাবছি ভিডিওটা দেবো দেবো, তোমাদের সঙ্গে শেয়ার করব, তো পারছি না।
কি আজকে আবার পড়া আছে?
এইখানে পুচকো মানের সাথে একটু খেলা করছিল। আর এই যে কেকটা, আর তোমাদের আগে থেকে একটা কথা বলে দিই, আমার দাদা না ভীষণ লাজুক। এই যে উপরের ঘরে মানে দাদা বৌদির ঘরেই কেকটা কাটিং হয়েছিল, যেহেতু ঘরটা না এখন অনেক ছোট্টর মধ্যে বেশ সুন্দর লাগে। আর যেই দেখো আমার দাদা কিন্তু খুব লাজুক, খুব, মানে ও ঠিক মতো কারোর সাথে কথাই বলে না, এতটা লাজুক।
আরে কেউ আসে না কেন? বাবা আসো।
এই যে কেক কাটার ব্যাপারটা ওর কাছে একটা অস্থির, কখন কেটে ও যাবে, যে সেরকমই মানে দেখো ও কখন কেটে চলে যাবে সেই অপেক্ষাই করছে।
বাবাই কোথায়? বাবাই
তো সে কারণে কোনো রকম কেকটা কেটেই দাদা আবার নিচে চলে গেছে। ও ভীষণ লাজুক, মানে ঠিক মতো ক্যামেরার দিকে তাকাচ্ছে না।
এই দাঁড়াও একটু বসে একটা ছবি তুলে দাঁড়াও।
যাই হোক, এই ছোট্টখাট্টো করে এই মজাগুলোই বেশ ভালো লাগে। হ্যাবক কিছু না, কিন্তু তাও ঘরোয়াভাবে এই অনুষ্ঠানগুলো বেশ ভালো লাগে, তাই না? আর এখানে পুচকু মামুনিকে একটা ফটো ফ্রেম দিচ্ছে, আর ওর সব গিফটগুলো নাকি ওর, দেখো গিফটগুলো নিয়ে সব বসে পড়েছে, সবাই যে গিফটগুলো দিয়েছে সেগুলো নিয়ে ও বসে পড়েছে। আর এখানে ওর বাবাও বসে পড়েছে, আর এখানে আন্টি খাওয়া দাওয়া করছে। যদি আমার এই ছোট ভিডিওটা তোমাদের ভালো লাগে তাহলে লাইক কমেন্ট সাবস্ক্রাইব অবশ্যই করো, সবাই পাশে থেকো।